নমস্কার দর্শকবৃন্দ, ভুরি ভুরি অনিয়ম ঘিরে নিত্যদিন অশান্তি স্কুলে, বন্ধের মুখে পঠন পাঠন। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। অভিযোগ একাধিক, তার মধ্যে যেমন রয়েছে মিড-ডে মিলের নামে টাকা নয় ছয়, তেমনই আছে স্কুল পরিচালনার ক্ষেত্রে বহু অনিয়ম। এমনই সমস্ত অভিযোগ ঘিরে গোলমাল বেঁধেছে শিক্ষিকাদের সঙ্গে টিচার ইনচার্জের, যার ফলে প্রতিদিনের এই গোলমালে কার্যত লাটে উঠেছে পঠন পাঠন। অভিভাবকদের অভিযোগ, এক আধ দিন নয়, এই পরিস্থিতি চলছে প্রায় দুবছর ধরে। শিক্ষা প্রতিষ্ঠান হয়ে উঠেছে রাজনীতির কেন্দ্র। ঘটনাস্থল হাওড়ার জগাছা থানার জিআইপি কলোনির কাছে সাতাশি হাই স্কুল। শিক্ষক এবং অভিভাবকদের একাংশের অভিযোগ, মিড-ডে মিলের নামে লক্ষ লক্ষ টাকা নয় ছয় হচ্ছে। এক ক্রেট ডিম গুলে খিচুড়ি খাওয়ানো হচ্ছে পড়ুয়াদের, অথচ সাড়ে তিনশো জন পড়ুয়ার জায়গায় খাবার মিলছে অর্ধেক জনের। জেলা স্কুল শিক্ষা দপ্তর সূত্রে জানা গিয়েছে, জগাছার এই উচ্চ মাধ্যমিক স্তরের স্কুলটিতে বর্তমানে পড়ুয়ার সংখ্যা প্রায় সাতশো, শিক্ষক আছেন ষোলো জন। অষ্টম পর্যন্ত মিড-ডে মিল পায় প্রায় শ তিনেক পড়ুয়া। ওই স্কুলের পাশের বাড়ির বাসিন্দা মলয় কুমার ঘোষ বলেন, ওই স্কুলে আমি পড়েছি, আমার ছেলে পড়ছে পড়েছে, বর্তমানে মেয়ে পড়ছে, অথচ স্কুলটা এখন রাজনীতি করার জায়গা হয়ে উঠেছে। মুদিখানা থেকে খাদ্য সামগ্রী আনার জন্য ভ্যান ভাড়া হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। কয়েকজন শিক্ষক শিক্ষিকা এইসব অনিয়মের প্রতিবাদ করায় নিত্যদিন তাদের সঙ্গে অশান্তি হচ্ছে টিচার ইনচার্জের। একই অভিযোগ করছেন আরও এক অভিভাবক মোনালিসা পাজা। তিনি বলেন, আমার মেয়ে এবার ওই স্কুল থেকে মাধ্যমিক দিয়েছে। টিচার ইনচার্জের কাজকর্ম নিয়ে অন্য শিক্ষিকারা প্রতিবাদ করায় রোজ গোলমাল লেগে আছে, পড়াশুনো প্রায় হয় না বললেই চলে। শিক্ষকদের একাংশের অভিযোগ, স্কুলে লেখাপড়ার মতো সুস্থ পরিবেশ নেই। নামেই ব্ল্যাকবোর্ড আছে, কিন্তু তাতে লেখা যায় না, পড়ানোর সময় মেলে না চক ডাস্টার, অথচ অন্যদিকে মিড-ডে মিলের লক্ষ লক্ষ টাকা নয় ছয় হচ্ছে। পরিস্থিতি এমন যে যে কোনো দিন স্কুলটি বন্ধ হয়ে যেতে পারে বলে আশঙ্কা তাদের। স্কুলের সহশিক্ষিকা মৌসুমী বেরা বলেন, মিড-ডে মিল পড়ুয়ারা খেতে পায় না, দশ মিনিটের মধ্যে খাবার শেষ হয়ে যায়। আলাদা খাবার ঘর না থাকায় পড়ুয়াদের খেতে হয় সাইকেলে বসে অথবা স্কুলের মাঠে বসে। তার আরও অভিযোগ, টিচার ইনচার্জের নির্দেশে গত বছরও ভর্তির জন্য দুশো চল্লিশ টাকার জায়গায় আটশো টাকা নেওয়া হয়েছে। অ্যাডমিট কার্ড দেওয়ার জন্য জোর করে নেওয়া হয়েছে এক হাজার টাকা। শেষমেশ অন্য শিক্ষকেরা এইসব নিয়ে সরব হওয়ায় সব বন্ধ হয়। শিক্ষকেরা অভিযোগে আরও জানাচ্ছেন, স্কুল পরিচালনার জন্য teacher in charge academic council বা স্টাফ কাউন্সিল কিছুই তৈরি করেননি, সব সিদ্ধান্ত তিনি নিজেই নেন। অবশ্য বেশ কিছু স্কুলে এসব আছে, নামেই আছে, কিন্তু যা সিদ্ধান্ত নেওয়ার আগেই নিয়ে নেওয়া হয় কয়েকটা মাথা এক জায়গায় হয়ে। তো যাই হোক, গোটা বিষয়টি নিয়ে স্কুলের বারো জন শিক্ষক মুখ্যমন্ত্রী থেকে শুরু করে মধ্যশিক্ষা পর্ষদ, হাওড়ার মহকুমা শাসক, স্কুল পরিদর্শক সকলকে লিখিতভাবে অভিযোগ জানিয়েছেন, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। যদিও তার বিরুদ্ধে ওঠা যাবতীয় অভিযোগ অস্বীকার করেছেন টিচার ইনচার্জ অন্তরা রায় দাস। তিনি বলেন, কিছু শিক্ষক দুর্নীতিতে জড়িত, তারা সেই দুর্নীতি থেকে রেহাই পেতে সব মিথ্যে অভিযোগ আনছেন। সকলের বিরুদ্ধেই তদন্ত হচ্ছে, এইসব নিয়ে প্রতিবাদ করাই আমাকে সরানোর চেষ্টা হচ্ছে।
স্কুলের সামগ্রিক দুরবস্থা সম্পর্কে অবহিত মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি মানস রামানুজ গঙ্গোপাধ্যায়ও। তিনি বলেন, ওই স্কুলের সমস্যা নিয়ে শিক্ষক শিক্ষিকা পরিচালন কমিটির সঙ্গে আলোচনা প্রক্রিয়া শুরু হয়েছে। প্রাথমিকভাবে একটি শুনানি হয়েছে, তবে পরীক্ষার মরশুমে এখনই সরকারি নির্দেশনামা বেরোচ্ছে না। সব পরীক্ষা মিটে গেলে সরকারি নির্দেশনামা বেরোবে। সুতরাং বোঝা যাচ্ছে যে এই স্কুলে এই মিড-ডে মিলের একটা এমন একটা বিষয় Mid-day meal, যেখানে স্কুলের শিক্ষক, প্রধান শিক্ষক বা সহকারী প্রধান শিক্ষক থেকে শুরু করে লোকাল কিছু টিচার আছে, সব মিলিয়ে কিন্তু বেশ মোটা টাকা তাদের পকেটে ঢুকছে। এবং এই এই Mid-day meal নিয়েই কিন্তু প্রত্যেকটা স্কুলেই এরকম অশান্তি লেগে রয়েছে। এখন মিড-ডে মিলে যতজন খায় ততজনকে দেখানো হয় না, তার থেকে বেশি দেখানো হয়, সেই টাকা পকেটে পুড়ছে। অর্থাৎ এখন বলতে গেলে অধিকাংশ স্কুলই কিন্তু একটা মানে টাকা রোজগারের একটা কারখানা হয়ে উঠেছে। পড়াশোনা তো সেখানে হয়ই না, উপরন্তু হাজার হাজার টাকা সেখান থেকে ইনকাম, মানে নিত্যদিন নতুন নতুন উপায় বার করা হচ্ছে কিভাবে ছাত্রছাত্রীদেরকে কোনো একটা কিছু ধরিয়ে দিয়ে সেখান থেকে টাকা আয় রোজগারের। তো যাই হোক, এই বিষয়টি কিন্তু শিক্ষা দপ্তরকে এবং মুখ্যমন্ত্রীকে ভেবে দেখার সময় এসেছে। কেননা প্রত্যেকটি স্কুল কিন্তু লাখ লাখ টাকায় মিড-ডে মিলকে সামনে রেখে রোজগার করে চলেছে এবং সেই টাকা কিন্তু তারা কোনো রকম উন্নয়নের কাজে লাগাচ্ছে না, তারা নিজেদের উন্নয়নের কাজে লাগাচ্ছে। তো যাই হোক, আপনারা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।